ভারতের সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি সূর্যকান্ত গতকাল একটা রায় দান করেন। খুব মজার রায়টা। এই মামলাটা কেরলের। কেরলে একটা মন্দির আছে, নাম থিরুনেলি মন্দির। সেই মন্দিরের দানের যে টাকা, সেই টাকা মন্দির কর্তৃপক্ষ দুটো কোঅপারেটিভ ব্যাংকের কাছে জমা রাখে। ব্যাংক দুটোর নাম বলছি, একটা হচ্ছে Manthanavadin cooperative urban society limited, আরেকটি ব্যাংক হচ্ছে Thirunelli service cooperative bank limited. এই দুটো কোঅপারেটিভ ব্যাংকের কাছে এই মন্দিরের দানের টাকা জমা রাখে। কিন্তু যখন মন্দিরের টাকার প্রয়োজন হয়, মানুষ ব্যাংকে টাকা রাখে কি জন্যে? যখন প্রয়োজন নেই ব্যাংকে রাখলেন, প্রয়োজনের সময় তুলে নেবেন। যখন তারা টাকা তুলতে যান তখন এই ব্যাংক বলে যে ব্যাংকের এখন দুরবস্থা চলছে, টাকা দেয়া যাবে না। ব্যাপারটা হচ্ছে প্রয়োজনে সেই টাকা তুলতে চাইলে ব্যাংক আর্থিক দুর্নীতির গল্প শুনিয়ে ফেরত দিতে অস্বীকার করে। আর্থিক দুর্গতি, আমি দুর্নীতি বলেছি হয়তো, দুর্গতি নয়, দুর্নীতি নয়, দুর্গতি। ব্যাংকের এখন আর্থিক দুর্গতি চলছে, তাই এই টাকা ফেরত দেয়া যাবে না। আশ্চর্য বিষয়, আমি ব্যাংকে টাকা রেখেছি, আমার যখন প্রয়োজন তখন যদি ফেরত না পাই তাহলে আমার ব্যাংকে টাকা রেখে লাভ কি? এবং এটা নিয়ে কেরল হাইকোর্টে মামলা হয়। কেরল হাইকোর্ট টাকা ফেরত দিতে বলে। গ্রাহকের টাকা ফেরত তো দিতেই হবে, কিন্তু তাও এই দুই কোঅপারেটিভ ব্যাংক তারা টাকা ফেরত দিতে অস্বীকার করে। তারা মামলা নিয়ে চলে আসে সুপ্রিম কোর্টে। তো সেই মামলার রায় শুনে সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি সূর্যকান্ত তার চারটে অবজারভেশন আমি বলছি, এখানে লেখা আছে, একটু শুনবেন মনোযোগ দিয়ে। মন্দিরের টাকা ঈশ্বরের, ব্যাংক বাঁচানোর উপায় নয়। মানুষের দানের টাকা যেটা, আরেকটা সেকেন্ড অবজারভেশনটা শুনুন। তিনি স্পষ্টভাবে বলেছেন, ঈশ্বরের নামে ভক্তদের দান ব্যাংকগুলোকে বাঁচানোর উপায় হিসাবে ব্যবহার করার ন্যায় বিচার বা ধর্ম নয়। ভক্তদের ঈশ্বরের নামে যে টাকা দান করেছে সেই টাকা দিয়ে ব্যাংক বাঁচানোর এটা কোনো ন্যায় বিচার কিংবা ধর্ম নয়। তৃতীয় অবজারভেশনে তিনি কি বলেছেন? মন্দিরের তহবিল বিশ্বাসের, সরকারি অবহেলার প্রতীক নয়। মন্দিরে ভক্তরা যে টাকা দেয়, দান করে ঈশ্বরের নামে, সেটা বিশ্বাসের, সরকারি অবহেলা। তোমরা কোঅপারেটিভ ব্যাংক চালাবা, লস করবা আর তার টাকা ফেরত দেবা না, এই অবহেলার নয় ঈশ্বরের দান। চতুর্থ নম্বর যেটা আরো খুব খুব ইম্পর্টেন্ট, বেঞ্চ আরো বলেছে যে মন্দিরের টাকা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে জমা করা উচিত, যাতে মন্দিরকে সর্বোচ্চ সুদ দিতে পারে। তারা বলে দিয়েছে এইসব আবল তাবল ব্যাংকে না রেখে মন্দিরের যে টাকা সেটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে রাখা উচিত, সেখানে তারা সর্বোচ্চ সুদ পাবে। তাহলে কি দাঁড়ালো? এবার আমি বলে এবার সব থেকে মজার বিষয়, কেরালায় বর্তমান যে সরকার সেটা হচ্ছে বাম গণতান্ত্রিক ফ্রন্ট, লেফট ডেমোক্রেটিক ফ্রন্ট, যার মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে পিনারাই বিজয়ন এবং তিনি cpim এর লোক। মন্দিরের টাকা মেরে দেওয়ার নানা তালবাহানা, অবশেষে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ হলো। সুপ্রিম কোর্ট রায় দিল মন্দিরকে যেন টাকা ফেরত দিয়ে দেওয়া হয় এবং মন্দির যেন এই সমস্ত ব্যাংকে না রেখে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে রাখে, যে ব্যাংক সর্বোচ্চ সুদ দেবে। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক দেবেন, আর কমেন্টস বক্স খোলা আছে, কমেন্টস করে জানাবেন। আর এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।